নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। my kitchen-এ আপনাদেরকে স্বাগত। আমি আপনাদের জন্য নিয়ে এসেছি কিশমিশটা স্পেশাল কেকের রেসিপি। সেই কেকটা আমি আপনাদেরকে আটা দিয়ে তৈরি করে দেখাবো। আটা দিয়ে যে এত সুন্দর কেক তৈরি করা যায় সেইটা দেখাবো। চলুন বন্ধুরা, তাহলে বানানো শুরু করি কেক। কেকটা বানানোর জন্য প্রথমে আমি একটা বাটি নিয়েছি। বাটিতে একটা কাপ মেপে চিনি নিয়েছি। চিনিটা দেওয়া হয়ে গেছে। এখন যে কাপটায় আমি চিনি নিয়েছি সেই একই কাপে দুধ নেব। দুধটা দেওয়া হয়ে গেছে। এখন এখানে আমি তিন চার চামচের মতন গুড় নিয়েছি। গুড়টা দিলে সুন্দর একটা কালারও আসবে আর খেতেও দারুণ লাগে। অবশ্যই এবার আপনারা বাড়িতে ট্রাই করবেন। আর সাদা তেল পাঁচ চামচ। জিনিসগুলো আমার দেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে প্রথমে মিশিয়ে নেব। মিশিয়ে টাইম নিয়ে সুন্দর করে ফেটে নেব যাতে সম্পূর্ণ চিনি আর গুড়টা গলে যায়। এভাবে সুন্দর করে নাড়াচাড়া করে আমি মিশিয়ে নিয়েছি। মিশানো হয়ে গেছে। এখন উপরে একটা ছাঁকনি বসিয়ে দিয়েছি আটাটাকে চালার জন্য। দেড় কাপ আটা নিয়েছি। আটাটা আমার দেওয়া হয়ে গেছে। এখন সুন্দর করে এটাকে চেলে নেব। চালা হয়ে গেছে। এখন এটাকে এক সাইডে রেখে দিয়েছি। এখন সুন্দর করে এটাকে প্রথমে মিশিয়ে নেব। আটাটার সঙ্গে সুন্দর করে নাড়াচাড়া করে আমি মিশিয়ে নেব। মিশানো হয়ে গেছে। দেখুন একটু কম মনে হচ্ছে দুধ, আরও আধা কাপ দুধ আমি ঢেলে দিয়েছি। দুধটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে টাইম নিয়ে এটাকে ফেটে নেব। কমপক্ষে আমি তিন চার মিনিট ধরে এই কেকের ব্যাটারটাকে আমি ফেটে নিয়েছিলাম। যখন আদাটা ফেটা হয়েছে, এখন এর ভিতরে আমি কাজু কিশমিশ বাদাম কেটে রেখেছি সেইটা দিয়ে দেব। সেইটা দেওয়া হয়ে গেছে। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে তারপরে আরও দুই তিন মিনিট ধরে এটাকে ফেটে নেব। এটাকে সুন্দর করে ফেটে নিয়েছি। এখন এর ভিতরে বেকিং সোডা আর বেকিং পাউডার দিয়ে দেবো আধা চামচ করে করে। দেওয়া হয়ে গেছে। এখন এক চামচ দুধ উপরে ঢেলে দিয়েছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে প্রথমে মিশিয়ে নেব। সুন্দর করে মিশিয়ে নিয়েছি। মিশানো হয়ে গেছে। আর একটু সুন্দর করে নাড়াচাড়া করে ফেটে দেখুন, আমি আপনাদেরকে উঁচু করে দেখাচ্ছি আমার কেকের ব্যাটারটা আমি কীভাবে বানিয়ে নিয়েছি। আমার রেডি হয়ে গেছে। ব্যাটারটাকে এক সাইডে এখন রেখে দেবো। চলুন কেকটা বানানোর জন্য একটা বাটি রেডি করি। এখানে কেকের একটা বাটি নিয়েছি। বাটিটাকে তেল দিয়ে প্রথমে ব্রাশ করে নেব। আমার কাছে বাটার পেপার নাই, তাই আমি তেল আর আটা দিয়ে কামটা চালিয়ে নেব। আপনারাও এভাবে করতে পারেন যখন বাড়িতে পেপার না থাকবে। দেখুন তেলটা ভালো করে লাগিয়ে নিয়েছি। এক কাপ মানে এক চামচ আটা দিয়ে দিয়েছি। আটা দিয়ে ভালো করে এভাবে আস্তে আস্তে করে সব জায়গায় লাগিয়ে নেব। বাটিটার গায়ে সম্পূর্ণটা গায়ে লাগিয়ে নিয়েছি, বাকিটা ফেলে দিয়েছি আটা। এখন কেকের ব্যাটারটা ঢেলে দেবো। আস্তে আস্তে করে সুন্দর করে আমি এটাকে ঢেলে দিয়েছি। চামচ দিয়ে একটু সেট করে দিয়েছি।
ঢালা হয়ে গেছে, এখন হাত দিয়ে সুন্দর করে একটু সেট করে দিয়েছি। এখন উপরে একটু আমি কাজু বাদাম কিশমিশ দিয়ে একটু ডেকোরেশন করে দেবো। এইভাবে সুন্দর করে কাজুগুলো দিয়ে সুন্দর করে আপনার দিতেও পারেন নাও পারেন, এটা একটা অপশান, এটা দিতে হবে এমন কোনো কথাই নেই। সুন্দর করে কাজু বাদাম কিশমিশ দিয়ে সুন্দর একটা ডেকোরেশন করে দিয়েছি আমি। দেখুন কত সুন্দর লাগছে না, আমার বাটিটা রেডি হয়ে গেছে বন্ধুরা। দেখুন এখন এটাকে সুন্দর করে সেট করে আমি এক সাইডে রেখে দিয়েছি। গ্যাসটা অন করে একটা প্যান আমি বসিয়ে দিই। প্যানটা প্রথমে গরম করে লো ফ্লেমে রেখে দিয়েছি। এখন কেকের বাটিটাকে বসিয়ে দিয়েছি। বাটিটা আমার বসানো হয়ে গেছে। এখন ঢাকনাটা লাগিয়ে দিয়েছি। ঢাকনার একটা ছেদ আছে, সেটা একটা কাগজ দিয়ে বন্ধ করে দেবো যাতে হাওয়া না পারে। দেখুন টাইট করে লো ফ্লেমে আমি চল্লিশ মিনিট রেখে দেবো। চল্লিশ মিনিট বাদ দেখুন বন্ধুরা আমার কেকটা কতটা সুন্দর হয়েছে। একটা কাঠি ঢুকে দেখাচ্ছে, দেখুন একটু লেগে যায়নি। এখন ঠান্ডা করে একটু নামিয়ে নেব। ঠান্ডা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এখন একটু চাকু দিয়ে সাইডটা ছাড়িয়ে নিচ্ছি যাতে সহজে বেরিয়ে আসে। ছাড়ানো হয়ে গেছে, প্লেট নিয়েছি, প্লেট দিয়ে উল্টো করে দেখুন আমার কেকটা কতটা সুন্দর হয়েছে বন্ধুরা। দেখুন দেখুন আমার কেকটা কতটা সুন্দর হয়েছে, একদম সহজেই বেরিয়ে আসছে। আর রেসিপিটি পছন্দ হয় লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইবার করে আমার পাশে থাকবেন। আর আমাকে অবশ্যই কমেন্ট করে বলবেন আমার আটার কেকটা কেমন হয়েছে। দেখুন আমি ভিতরটা কেটে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। এই পর্যন্ত সকলেই ভালো থাকবেন।